Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Pathashree প্রকল্পে রাজ্যের সমস্ত রাস্তা সংস্কারের কথা বলা হলেও একের পর এক বেহাল রাস্তার ছবি উঠে আসছে আমাদের ক্যামেরায়। সংস্কারের অভাবে বেহাল অবস্থায় পড়ে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সংলগ্ন বারো, তেরো, চোদ্দো ও পনেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত মহেশতলা পুরসভার এই গুরুত্বপূর্ণ রাস্তাটি। সরকারপুল থেকে বেনের দোকান মোড় এবং মোহন ডাক্তার মোড় থেকে শিবরামপুর মোড়ের গুরুত্বপূর্ণ রাস্তার অবস্থা একেবারে বেহাল। পিচের রাস্তারণ উঠে কঙ্কালসার চেহারা। দীর্ঘ রাস্তার একাধিক জায়গায় রয়েছে ছোট বড় গর্ত। খানাখন্দে ভরা রাস্তায় চলাফেরা করা দুষ্কর হয়ে পড়েছে। ব্যাপক সমস্যায় পড়েছেন গাড়ি চালকরা। প্রতিনিয়ত বিকল হয়ে পড়ছে গাড়ির যন্ত্রাংশ। ভারী বর্ষায় জল জমে দুর্ভোগ আরও বাড়তে পারে বলে আশঙ্কা। জমা জলের মধ্যে পড়ে প্রায়শই ঘটে চলেছে দুর্ঘটনা। তাই রাস্তা সংস্কার ও ড্রেনেজ ব্যবস্থার দ্রুত সংস্কারের দাবিতে অভিনব প্রতিবাদ করল জাতীয় congress ও যুব কংগ্রেসের কর্মীবৃন্দ। অবরোধের জেরে তৈরি হলো যানজট। কংগ্রেসের অভিযোগ, বহু বছর ধরে রাস্তা সংস্কার না করে শুধুমাত্র নিম্নমানের সামগ্রিক ব্যবহার করে মেরামত করার জন্যই রাস্তার এই হাল হয়েছে। এই নিয়ে কাটমানি প্রসঙ্গ তুলে শাসক দলকে বেঁধেছে congress.
আমরা এই মুহূর্তে জানতে পারলাম আমাদের জিঞ্জিরাবাজার আইপি প্রশাসনিক প্রধান আমাদের কাছে বলছেন যে রাস্তার কাজ চালু করতে শুরু হতে চলেছে, আপনারা অবরোধ তুলে নিন। আপনারা আমরা ওনার স্বার্থে এবং জনগণের স্বার্থে আমরা যে অবরোধ করেছিলাম সেই অবরোধ আমরা তুলে নেব। উনি যখন
জিন্দাবাদ, যুব congress জিন্দাবাদ, জাতীয় congress জিন্দাবাদ।
চলবে, রাস্তা সংস্কার না হলে আন্দোলন চলছে, চলবে। প্রয়োজনে মহেশতলা স্তব্ধ করে দেব, প্রয়োজনে মহেশতলা স্তব্ধ করে।
পথসভা করে নাগরিকদের কাছে আমরা গণস্বাক্ষর সংগ্রহ করেছিলাম পাঁচটা দাবিতে। পাঁচটা দাবি কি ছিল? শিবরামপুর রোড, যেটাকে আমরা তেরো বারো নম্বর ওয়ার্ডের সরকারপুল থেকে শুরু হয়ে পনেরো নম্বর ওয়ার্ডের বেনের দোকানে শেষ হয়েছে। আর একটি রোড কি, মোহন ডাক্তারখানার মোড় থেকে শুরু করে যে রোডটা শেষ হয়েছে শিবরামপুর মোড়ে গিয়ে। তো এই দুটি রাস্তা এই এলাকার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা এবং এই রাস্তা দুটোর আমূল সংস্করণ দরকার এবং চওড়া হওয়া দরকার। এটা ছিল আমাদের প্রথম দাবি।
এই রাস্তাকে উন্নত মানের উপাদান দিয়ে রাস্তা করতে হবে এবং সেটা যথোপযুক্ত যানবাহন চলাচলের উপযুক্ত করে দিতে হবে। দ্বিতীয় দাবি আমাদের ছিল নিকাশি ব্যবস্থা। আপনারা জানেন এই বছর বৃষ্টি হয়নি, বৃষ্টি দেবতা বরুণ দেব আমাদের আমাদের দয়া করেছেন তাই, কারণ এখানে যদি বৃষ্টি হতো এই তেরো বারো এবং পনেরো নম্বর ওয়ার্ড এবং চোদ্দ নম্বর ওয়ার্ড ফিফটি পার্সেন্ট মানুষ জলের তলায় থাকতেন এবং প্রতি বছর যে জলযন্ত্রণা আমরা ভোগ করে আসছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই পৌরসভা কোনো উন্নত মানের নিকাশি ব্যবস্থা নেই, সে পঞ্চায়েত আমলের নিকাশি ব্যবস্থাই এখনো চলে আসছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেই নিকাশি ব্যবস্থাটা ঠিক মতন পরিষ্কার করা হয় না। একশো দিনের কাজের লোক আছে, অথচ ঘাস পরিষ্কার হয় না, ড্রেন পরিষ্কার হয় না। ড্রেন পরিষ্কার না হওয়ার ফলে আধ ঘন্টা বৃষ্টি হলে আমাদের ড্রেন উপচে গিয়ে রাস্তায় জল দেবে এবং রাস্তার জল উপচে গিয়ে আমাদের বাড়িতে ঢুকে যায় এবং সেই জল যন্ত্রণায় আমাদের পনেরো দিন এক মাস যাবৎ করে ভুগতে হয়। তা সুতরাং দ্বিতীয়
রাস্তা সংস্কার হচ্ছে, আমাদের গণবিক্ষোভ অবস্থান চলছে, চলবে, চলছে, চলবে। congress, যুব কংগ্রেসের এই গণবিক্ষোভ অবস্থান চলছে, চলবে, চলছে, চলবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
দাদা, মূলত আজকে আপনাদের দাবি কি?
মূলত আজকে আমাদের এই দাবিটা যুব কংগ্রেসের নেতৃত্বে যুব কংগ্রেস কর্মীরা এবং কংগ্রেসের কর্মীরা যে আন্দোলন করলো, বিক্ষোভ কর্মসূচি এবং পথ অবরোধ, সরকার পোল থেকে বেনের দোকানের মোড়, সরকার পোল থেকে ডাক্তার মোহন ডাক্তার মোড় এবং মোহন ডাক্তারের মোড় থেকে শিবরামপুর বিস্তীর্ণ এলাকা, এই এলাকায় প্রচুর মানুষ বসবাস করে এবং তেরো, চোদ্দ, এগারো, পনেরো এই বিস্তীর্ণ ওয়ার্ডগুলো নিয়ে এই রাস্তার কানেক্টিং আছে। এই রাস্তাটা দীর্ঘদিন ধরে congress কর্মীরা সই সংগ্রহ করে তারা চেয়ারম্যানের কাছে পৌঁছেছে, কিন্তু কোনো টনক তাদের নড়েনি। তাই আজকে বাধ্য হয়ে বিক্ষোভ এবং পথ অবরোধ করতে হলো, কারণ এই রাস্তার মধ্য দিয়ে বিভিন্ন বড় বড় স্কুল আছে যেখানে ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে যায়, তাদের অভিভাবকরাও যায়, বিভিন্ন মানুষ কাজে কর্মে যায়। তাহলে রাস্তায় যদি যে কোনো দু চাকা বা তিন চাকা, এই রাস্তার যে অবস্থা, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, তাহলে সেই অ্যাক্সিডেন্টের দায়টা কে নেবে? তা পৌরমাতা বা পৌরসভার চেয়ারম্যানের কাজ অতি দ্রুত এই খানাখন্দে ভরা রাস্তাটাকে সংস্কার করে সাধারণ মানুষের পরিষেবা পৌঁছে দেওয়া।
এখন কি আপনাদের পথ অবরোধ উঠে গিয়েছে?
আমরা আমাদের পথ অবরোধ তুলে নিলাম। যে জিঞ্জিরা বাজারের আইসি আছেন, তিনি আমাদেরকে বলেছিলেন যে আশ্বস্ত দিচ্ছেন খুব তাড়াতাড়ি এই রাস্তা সংস্কারের কাজে হাত দেবেন।
পৌরসভা মহেশতলার। আমরা মনে করি যদি উনি আশ্বস্ত দিয়েছেন, ওনার কথায় আমরা বিশ্বাস করেছি, যদি কাজ শুরু হয় তাহলে এলাকার মানুষের দুর্ভোগ বন্ধ হবে, যদি না হয় আমরা আরও বৃহত্তর আন্দোলন তৈরি করব আগামী দিন।
দাদা, আপনার নাম?
সৌমেন বিশ্বাস, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সম্পাদক।
দাদা, আজকে মূলত আপনাদের পথ অবরোধ, কি কারণে পথ অবরোধ?
আপনারা দেখেছেন বারো তেরো এবং চোদ্দ পনেরো নম্বর ওয়ার্ডের যে রাস্তা আছে, যে রাস্তাটি খুব এমার্জেন্সি রাস্তা, যাকে কেন্দ্র করে ছোট বড় বারো থেকে পনেরোখানা স্কুল আছে, একটা আবাসিক আছে যেমন গ্রিনফিল্ড সিটি। এই রাস্তার উপর কেন্দ্র করে যাতায়াত করতে গিয়ে বারে বারে তারা হেফাজতের মধ্যে পড়ছে, ছোট থেকে বড় দুর্ঘটনা হচ্ছে। সেই দুর্ঘটনা থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য, সাধারণ মানুষকে মুক্তি দেওয়ার জন্য আমরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছি বা এই কর্মসূচি নিয়েছি।
তা পথ অবরোধ কি উ- উঠে গিয়েছে এই মুহূর্তে?
হ্যাঁ, পথ অবরোধ আমাদের আশ্বাস দিয়েছেন গিনিমা থানা তদন্ত কেন্দ্রের যিনি প্রশাসনিক প্রধান আছেন, উনি আমাদের আশ্বাস দিয়েছেন যে খুব দ্রুত এই রাস্তার কাজ চালু করতে পারবো আমরা। তার জন্য আমরা এই আশ্বাস পাওয়াতে আমরা এই গণ অবস্থান বা বিক্ষোভ সভা বা পথ অবরোধ আমরা তুলে নিয়েছি।
দাদা, আপনার নাম?
গোপাল মণ্ডল, দক্ষিণ চব্বিশ জেলা ওয়ান জেনারেল সেক্রেটারি, যুব congress.
জিন্দাবাদ, যুব congress জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম, জাতীয় congress জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, জাতীয় congress জিন্দাবাদ।
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। জিন্দাবাদ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।